বাংলাদেশে প্লাস্টিক দূষণ বর্তমানে একটি মারাত্মক সমস্যা হিসেবে দেখা দিয়েছে। ঢাকায় প্রতিদিন প্রায় ছয় হাজার চারশো চৌষট্টি টন গৃহস্থালী বর্জ্য তৈরি হয়, যার মধ্যে প্রায় দশ পার্সেন্ট প্লাস্টিক। সামগ্রিকভাবে দেশের প্রতি ব্যক্তির বার্ষিক প্লাস্টিক ব্যবহার শহরে নয় কেজি পর্যন্ত বেড়েছে, যা দুই হাজার পাঁচ সালের তুলনায় প্রায় তিন গুণ। বিশেষ করে ঢাকাবাসীর বার্ষিক প্লাস্টিক ব্যবহার এখন বাইশ দশমিক পাঁচ কেজি, যা দেশের গড় ব্যবহারের চেয়ে অনেক বেশি। এই বিপজ্জনক পরিস্থিতি সামাল দিতে সরকার একটা জাতীয় পরিকল্পনা তৈরি করেছে, যার লক্ষ্য দুই হাজার তিরিশ সালের মধ্যে তিরিশ পার্সেন্ট প্লাস্টিক বর্জ্য কমানো এবং পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহারের হার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বাড়ানো। এর সঙ্গে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে নির্দিষ্ট ধরনের একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের নব্বই পার্সেন্ট বিলোপ করারও পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়নে থ্রি আর অর্থাৎ Reduce, Reuse, Recycle কৌশল ব্যবহারের মাধ্যমে প্লাস্টিক ব্যবহারে সামগ্রিক পরিবর্তন আনা হবে। এই সমস্যা মোকাবেলার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত। জনসচেতনতা বৃদ্ধি, ব্যবস্থাপনা উন্নয়ন, বিকল্প পণ্য ব্যবহার এবং নীতিগত সহায়তা ও আইন প্রয়োগ। প্লাস্টিকের প্রভাব সম্পর্কে জনগণকে সচেতন করতে না পারলে এটি অর্জন করা সম্ভব হবে না। শহরে বর্জ্য ব্যবস্থাপনা ও পুনর্ব্যবহারের পরিকাঠামো শক্তিশালী করতে হবে। প্লাস্টিকের পরিবর্তে জৈব পদার্থ বা পুনর্ব্যবহারযোগ্য সামগ্রী ব্যবহারে উৎসাহিত করতে হবে। সরকারি স্তরে শক্তিশালী নীতি ও শাস্তিমূলক ব্যবস্থাও গ্রহণ করা প্রয়োজন। উল্লেখ্য, দুই হাজার দুই সালে বাংলাদেশ প্লাস্টিক শপিং ব্যাগ নিষিদ্ধ করে বিশ্বে প্রথম দেশ হিসাবে পদক্ষেপ নিয়েছিল এবং সম্প্রতি জুট বা পাটের ব্যাগ ব্যবহারের জন্য আরও উদ্যোগ গ্রহণ করেছে, যা ইতিবাচক পরিবর্তনের সূচনা বলে ধরা হয়। তবে এই সংকটকে পুরোপুরি কাটিয়ে উঠতে সরকার, নাগরিক ও ব্যবসায়িক ক্ষেত্রের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। এই রিপোর্টে যেসব তথ্য উল্লেখ করা হয়েছে তা ডিসেম্বর দুই হাজার একুশ সালের বিশ্বব্যাংক এবং ওই সময়কার the business স্ট্যান্ডার্ডের রিপোর্ট অবলম্বনে তৈরি। নিশ্চয়ই এই তথ্য বর্তমানে আরও কিছুটা বিপজ্জনক। B D Recycle Technologies Limited B R T L প্লাস্টিকের এই সমস্যা বিবেচনায় নিয়ে Recycling এর মাধ্যমে অবদান রাখতে চেষ্টা করছে। BRTL এর এই উদ্যোগ নিঃসন্দেহে ইনফরমাল সেক্টরকে ফরমালাইজ করতে সাহায্য করবে।
আমরা যেটা করার চেষ্টা করছি, আমরা একটা আমাদের ওয়েস্ট কালেকশন সলিউশন প্রোভাইড করতে চাচ্ছি। আমাদের দেশে ধরেন কিচেন গার্বেজ নেওয়ার জন্য যেটা সিটি কর্পোরেশনের রোল আছে, কিন্তু রিসাইকেলেবল ওয়েস্ট নেওয়ার জন্য কোনো অর্গানাইজ প্ল্যাটফর্ম নেই। কি আছে? ভাঙ্গারি হকার আছে, ইনফর্মাল ওয়েস্ট ওয়ার্কার আছে, অথবা আপনি ধরেন আপনাদের আন্ডারে যে ফ্যাক্টরিগুলো আছে তারা কি করে, লোকাল বড় বড় লোকাল পাওয়ারের কাছে ওয়েস্টগুলো বিক্রি করে বিগ নো ট্রেসেবিলিটি, রাইট? আমরা এই জায়গাটাতে কাজ করছি। সেটা হলো আমরা আমাদের সাথে আপনি কোলাবোরেট করবেন ফ্যাক্টরিগুলো, তাদের থেকে আমরা ওয়েস্ট কালেক্ট করবো এবং সাস্টেনেবল রিসাইকেল এনশিওর করবো। আমরা বলছি Zero Waste টু ল্যান্ডফিল, মানে হচ্ছে এটা ধরুন আমি নিজে প্লাস্টিক রিসাইকেল করি, এর বাইরে তো আরো অনেক আইটেম থাকে, তার plastic, e waste, hazardous solid waste, even আপনার এলপিজির স্ক্র্যাপ, রাইট? এই সব জিনিসগুলো আমরা যদি কালেকশন করে রিসাইকেল করতে পারি, এটার জন্য একটা ইকোসিস্টেম আমরা বিল্ড করতে চাই। ফর এক্সাম্পল আমাদের ইমপ্লিমেন্টেশন পার্টনার হলো জিইসি, যেটা আপনি একেবারে এলিমিনেট করে দিচ্ছেন, সেটা আমরা ওদের মাধ্যমে আপনাকে ইলিমিনেট করে দেবো। ইভেন যে non conventional non recyclable plastic গুলো, চিপসের প্যাকেট বা মাল্টিলেয়ার র্যাপার, সেগুলো থেকে আমরা ফ্যাব্রিক বানিয়ে সেটা থেকে আমরা হচ্ছে বিভিন্ন ক্রাফট আইটেম তৈরি করি। ওভারঅল।